আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ তাআলা পৃথিবীতে কোনো মাখলুককে অনর্থক সৃষ্টি করেন নাই, তার মধ্যে মানুষ তো শ্রেষ্ঠ মাখলুক হিসেবে আল্লাহর কাছে বিবেচিত। আল্লাহ তাআলা মানুষকে সম্মান দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন এবং শ্রেষ্ঠ মাখলুক হিসেবে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন। আল্লাহ বলেছেন লাকাদ খলাকনাল ইনসান, আল্লাহ বলেছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আদম সন্তানকে সম্মানিতভাবে দুনিয়ার বুকে পাঠিয়েছি। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করার পিছনে কিছু লক্ষ্য উদ্দেশ্য আছে। তার মধ্যে সর্বপ্রথম উদ্দেশ্য হলো আল্লাহর দিন আমরা বিজয় করার উদ্দেশ্যে আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন। আল্লাহর দিনের জন্য আপনাকে কাজ করতে হবে। আপনি যদি শ্রেষ্ঠ উম্মত হন, তাহলে শ্রেষ্ঠ জাতি হন, শ্রেষ্ঠ দল হন, তাহলে আল্লাহর দিন বিজয়ের সর্বপ্রথম আপনি কাজ করতে হবে। আল্লাহর দিন আল্লাহর এই জমিনে চলবে, এইটা বিশ্বাস রেখে আপনি সামনের দিকে অগ্রসর হতে হবে ইনশাআল্লাহ। এটা যদি আপনি বিশ্বাস করে সামনের দিকে অগ্রসর হন, ইনশাআল্লাহ আল্লাহর দিন আপনি বিজয় করতে পারবেন। আজ হোক কাল হোক, আল্লাহর দিন বিজয় হবেই হবে, কোনো সন্দেহ নাই। আল্লাহ তাআলা সূরাতুল আল ইমরানের 110 নম্বর আয়াতের মধ্যে বলেছিলেন, কুনতুম খায়রা উম্মাহ, তোমাদের মধ্যে একটা উম্মত থাকতে হবে। উখরিজাত লিন্নাস, মানুষের কল্যাণের জন্য তোমাদেরকে বের হতে হবে। ওই দলটাই উত্তম যারা মানুষের কল্যাণের জন্য বাইর হয়, নিজেকে বিলিয়ে দেয়, অকাতরে নিজের জীবনকে জীবন মনে করে না, তুচ্ছ মনে করে, মানুষের জীবনটাকে শ্রেষ্ঠ জীবন হিসাবে বিবেচিত করে, নিজের জীবনটাকে প্রাধান্য না দিয়ে মানুষের জীবনের জন্যে সবসময় ব্যস্ত, মানুষের ভালোর জন্য যেই দলটা ব্যস্ত ওটাই প্রকৃত দল। আল্লাহ বলেছেন কুনতুম খায়রা উম্মাহ, তোমাদের মধ্যে একটা শ্রেষ্ঠ উম্মত থাকতে হবে, দল থাকতে হবে। উখরিজাত লিন্নাস, যারা মানুষের কল্যাণের জন্য বের হবে। তা'মুরুনা বিল মা'রুফ, যারা সৎ কাজে আদেশ করবে। ভাই, সৎ কাজ শুধু আপনি করলে হবে না, কথা বোঝেন আমার? আপনি সৎ কাজ করেছেন মন ভরে, কিন্তু আরেকজনে সৎ কাজ করতেছে না, আপনি আদেশও করেন না, তাকে বুঝানো না যে এটা সৎ কাজ, এটা অসৎ কাজ। শুধু আপনি বাইং মাছের মতন লোদের তলে থাকেন, পরিষ্কার হয়ে বাইর হন, কিন্তু আপনি নিজে অনেক বুজুর্গ দাবি করেন, কিন্তু আপনি কাজ করতেছেন না, মানুষকে বুঝাচ্ছেন না, মানুষগুলো ধ্বংসের দিকে চলে যাচ্ছে, মানুষ দিন ইসলাম জানছে না, মানুষ সঠিক দাওয়াতটা পাচ্ছে না, আর আপনি আপনার সৎ কাজ নিয়ে বসে আছেন। এই সৎ কাজটা আল্লাহ পছন্দ করেন আপনার? ভাই, আপনি তো সৎ কাজ করবেন আপনার জন্যে, জনগণের জন্যে, সাধারণ মানুষের জন্যে, এটাই হলো আপনার উপরে ফরজ। তা'মুরুনা বিল মা'রুফ, আপনি সৎ পথে আদেশ করবেন, আদেশ করবেন যে এটা করো, এটা সৎ পথ করতেই হবে। ওয়া তানহাউনা আনিল মুনকার, এবং অসৎ পথে নিষেধ করাও আপনার উপরে বাধ্যতামূলক জরুরি। আপনি যদি অসৎ পথে নিষেধ না করেন তাহলে আপনি বোবা শয়তান হিসেবে আল্লাহর দরবারে সেই দিন থাকবেন, কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই।
হাদিস শরীফের মধ্যে পাওয়া যায় আল্লাহ নবীজি বলেছিলেন, যখন যেখানে কোনো অসৎ কাজ হয় সেখানে সর্বপ্রথম আল্লাহ নবীজি লাঠির কথা বলেছেন। লাঠি দিয়ে হাত দিয়ে বাধা দাও, যদি তা না পারো তাহলে জবান দিয়ে ওটাকে বলিষ্ঠ কণ্ঠে ধিক্কার জানাও এবং মানুষকে বলো যেটা সৎ কাজ, অসৎ কাজ, এটা করা যাবে না। তো যদি তাও তুমি না পারো, শক্তি না থাকে, সামর্থ্য না থাকে, তাহলে তুমি অন্তর দিয়ে সেটাকে ঘৃণা করো। শুধু ঘৃণা করে থাকবে না, প্ল্যানিং করো, পরিকল্পনা করো কিভাবে এই অসৎ কাজটাকে সৎ কাজে পরিণত করা যায় এবং অসৎ কাজটাকে কিভাবে ধ্বংস করা যায়। এই প্ল্যানিং দিয়ে যদি তুমি কাজ করতে পারো, আমার মনে হয় যে তুমিনুনা বিল্লাহ, তারা আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করতে পেরেছে। সুতরাং আমাদেরকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন দ্বীনের দাওয়াতের জন্যে। আমরা দ্বীনের দাওয়াত দিব, সৎ পথে আদেশ করব, অসৎ পথে নিষেধ করব, আল্লাহর প্রতি ঈমান রাখবো। এই বলে আপনি সামনের দিকে অগ্রসর হবেন। প্রতিটি গ্রাম, অঞ্চল, মহল্লা, ইউনিয়ন পরিষদ, সব জায়গায় আপনি দখল থাকতে হবে। ইসলামের দিন কায়েমের জন্য আপনি প্রচেষ্টা করতে হবে। আজ হোক কাল হোক আপনার প্রচেষ্টা ইনশাল্লাহ সফল হবে, সাকসেস হবে, কোনো সন্দেহ নাই। আল্লাহ আমাদের সকলকে দ্বীনের জন্যে একটি জামাতবদ্ধ হয়ে কাজ করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।